আজকে তোমাদের পরিচয় করাই দেব আমাদের এলাকার ট্রেডিশনাল একটা খাবারের সাথে। তো ট্রেডিশনাল খাবার বলতে আমরা যেটাকে বুঝি সেটা হচ্ছে চিতই পিঠা আর হচ্ছে শাক পিটালি। তো শাক পিটালিটা কীভাবে রান্না করবা সেটার রেসিপিটা, পুরো রেসিপিটা আজকে তোমাদের আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মানে বাগানে যে শাক সবজি ছিল, মানে বারো প্রকার শাক সবজি এখানে আছে। যত প্রকার শাক সবজি ওই পাশে আমার সবজি বাগানে যা আছে সব আমি কিছু কিছু করে তুলে এনেছি। এর ভিতর আছে লাউ শাক, কুমড়ো শাক, তারপরে হচ্ছে কি পুঁই শাক, তারপরে কচু শাক, তারপরে হচ্ছে ধুন্দলের শাক, তারপরে হচ্ছে মানে বিভিন্ন প্রকার কলমি শাক, মানে যত প্রকার শাক সবজি আনাচে কানাচে চাচিদের আছে, মা বোনদের আছে, সেখান থেকে তুলে টপ করে এনে ধুয়ে একদম সুন্দরভাবে ধুয়ে মিশে একদম দিয়ে দিতে হবে চুলার উপরে। তো অবশ্যই এটা তেলের উপরে রসুন দিয়ে তারপরে মরিচ পেস্ট দিয়ে এই শাক শাকটা ছেড়ে দিতে হবে। তারপরে এটাকে ঘাঁটতে হবে, ঘাঁটতে হবে, ঘাঁটতে হবে। রসুন পেঁয়াজ দেওয়াটা আমি দেখাতে পারি নাই, কারণ হচ্ছে আমার ক্যামেরাটা অন করতে মনে ছিল না। যাই হোক, এটা তো তোমরা সবাই জানো যে রসুনের ফুরানি দিয়ে তারপরে হচ্ছে তেলটা গরম হলে তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে এটাকে ছাড়তে হয়। তো এটাকে ঘাঁটতে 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 যত যখন দেখবা একদম থেতাবোতা হয়ে গেছে, তখন হচ্ছে এই যে যে চাউলের গুঁড়া পিঠা বানানোর জন্য নিয়ে আসবা, সেখান থেকে এক মুঠ চাউলের গুঁড়া গুলাইয়ে এর ভিতরে দিয়ে দেবা। আর এই যে যে শাকসবজিটা, এটা গ্রামে বারো প্রকার শাকসবজি পাওয়া যায়, গ্রামের মানুষের সমস্যা হয় না, আনাচে কানাচ থেকে তুলে এনেই এটা রান্না করা যায়। আর যারা শহরে আছো, শহরে থাকো, তারা হচ্ছে ভ্যানের উপরে যত প্রকার শাক পাবা সব একটু একটু করে কিনে এনে এটাকে রান্না করবা। কারণ হচ্ছে এটা হচ্ছে সব কিছু একদম ভাজায় দিলে, ভাজাই বলতে সব কিছু মিক্সড করে দিলে, অনেক পদের শাকসবজি দিলে এই খাবারটা বেশি মজা হয়, সুস্বাদু হয়। তো গ্রামে যেহেতু আমার বাগানে সব কিছুই আছে, তো আমার কিছু কেনা লাগে নেই, মরিচটাও কেনা লাগে নেই, মরিচটাও রেজা সাহেবের বাগান থেকে তুলে নিয়ে এসেছি। তো এই যে দেখো, ঘাঁটতে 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 যখন এই যে যে আমি গোলাটা দিয়েছি, তখন হচ্ছে যে একদম মিশে যাবে এই পানির সাথে। যখন এই সবজিটা একদম মিশে সবজি কালার হয়ে যাবে, আঠালো ভাব হয়ে যাবে, তখন মনে করবা যে তোমার এই পিঠালিটা হয়ে গেছে, মানে শাক পিঠালিটা হয়ে গেছে চিতই পিঠার সাথে খাওয়ার জন্য। তো আমার কাছে মনে হলো একটু লবণ কমে গেছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। তো তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। বাইরে যে যেদিন বৃষ্টি হয়, মানে বৃষ্টি ওয়েদারে এটা খেতে বেশি মজা লাগে। চিতই পিঠা এমনি একটু খেলে পানির পিপাসা বেশি হয়, তো সেজন্য হচ্ছে বৃষ্টির দিনে চিতই পিঠা খাইলে বেশি টেস্ট লাগে। তো এই যে আলু সরি এটা হচ্ছে শাক পিটালিটা রান্না করা তোমাদের দেখাই দিলাম কিভাবে রান্না করবো। এই যে দেখো কত সুন্দর একটা কালার আসছে, একদম আঠালো ভাব এসে গেছে, তার মানে রান্না করা অলরেডি ডান। এরপরে হচ্ছে চিতই পিঠা দিয়ে একদম গরম গরম খেলে সেই টেস্ট হবে ভাই, সেই টেস্ট। এটা কিন্তু আমি আগে রান্না করতে পারতাম না, এখন রান্না করা শিখে গেছি। তো যাই হোক, তোমাদের শাক পিটালি রেসিপিটা দেখাই দিলাম।